নতুন ভিডিও করার আগে অবশ্যই আমাদের উচিত হচ্ছে বেশ কিছু ভিডিও আগে থেকে তৈরি করে তারপর হচ্ছে ব্লগিংয়ের যে পেজটা আমরা ক্রিয়েট করেছি সেটাতে একের পর এক ভিডিও আপলোড করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু বেশ কয়েকদিন থেকে আজকে আমি ডেইলি ব্লগ দিচ্ছি না, একটু ব্যস্ততার কারণে। আজ আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। এখানে হচ্ছে টমেটো কুচি করে নিচ্ছি। এখানে আমি প্রেশার কুকারে একটু তেল দিয়ে জিরা দিয়েছি, তারপর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিব। এখানে হচ্ছে একটা মিক্সড সবজি রান্না করে রাখবো, সেটাতে দিয়েছিলাম হচ্ছে বুটের ডাল আর হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, তারপর বাঁধাকপি, প্রায় সব রকম সবজি মিক্সড করে একটা তরকারি রান্না করে রাখবো, যেটা হচ্ছে রুটি দিয়ে খেতে অনেকটা কাজে লাগবে। আমার সকালে যেহেতু রান্না করতে একটু সমস্যাই হয়, বাবু আছে, এজন্যই আর কি রাতে রান্না করে রাখতেছিলাম। এখানে সব একটু দিয়ে কষাচ্ছি। প্রথমে হচ্ছে বুটের ডালটা দিয়ে তারপর হচ্ছে ফুলকপিটা দিচ্ছি আর আলুটা দিচ্ছি, আর সাথে একটু গোটা মশলা দিয়েছিলাম, গরম মশলা, একটু ফ্লেভারের জন্য। যাই ওই যে হোটেলের একটা সবজি দেয় না সকালে পরোটার সাথে, সেরকম করতে চেয়েছিলাম, তবে বেশ সেরকমই কাছাকাছি হয়েছে। তারপর এখানে একটু কষানোর পর বাঁধাকপি আর হচ্ছে টমেটো দিয়েছিলাম, একই সাথে দিয়েছিলাম হচ্ছে ধনেপাতা দিয়ে একটুখানি কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নামিয়ে নিব। কয়েকদিন থেকে ব্যস্ততার কারণে ভিডিওতে দিচ্ছি না। সো আপনারা কে আমার ভিডিওটা দেখছেন এখন অবধি অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আর লাইক করে যাবেন। আমার পেজটাও যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে যাবেন। এখানে আমি তো আমার পেজটা খুলেছিলাম অনেক আগেই, তারপর হচ্ছে হুট করে আমি ভিডিও দেওয়া শুরু করি। তো তখন কিন্তু আমি ভিডিও একদম রেডিও করি নাই, জাস্ট ভিডিও একদম ইনস্ট্যান্ট মানে ভিডিও করে ওরকমভাবেই আপলোড করতাম। তারপর হুটহাট আবার অসুস্থ হলে তো আবার গ্যাপ যাইতো। তো দেখতাম যে এখান থেকে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে রিচটা আপ ডাউন করতো। তো এখন যেমন আমি ব্যস্ততার কারণেও কিন্তু বড় ভিডিও না দিলেও ছোট ছোট ভিডিওগুলো দিয়েই থাকি। সো যারা এখন নতুন পেজ খুলেছেন তারা কিন্তু অবশ্যই, আমি খুব একটা ভালো জানি না, তবে এই সমস্যাটা খুব ফেস করেছি যে ভিডিও আপলোড না করলে কিন্তু পেজের রিচ একেবারে ডাউন হয়ে যায়। যারা এখন খুলেছেন পেজ নতুন, অবশ্যই কয়েকটা ভিডিও আগে থেকে মেক করে রাখবেন, যাতে অসুস্থ থাকাকালীনও অবশ্যই মানে পেজের রেগুলারিটি মেনটেন করা যায়। আমাদের তো নতুন ভিডিও, নতুন পেজ, ভিউ তো একেবারেই হয় না, তার উপরেও কিন্তু আমাদের রেগুলারিটি মেনটেন করতেই হবে। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। ফেসবুক আসলে মেনলি হচ্ছে ধৈর্যটাই দেখে। এখানে ভেবেছিলাম ফেসবুকে এসে জাস্ট একটু ফোন টিপবো, একটা ভিডিও আপলোড করব, বেশ ভালোই সবাই যেরকম বলে যে আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, এটা হয়তো বা করা যায়, এখনও তো নিজে করতে পারি নাই, তবে আশায় আছি ইনশাল্লাহ একদিন হবে। কিন্তু এটাতে অনেক কষ্ট, অনেক সময় দিতে হয় আর অনেক এফোর্ট দিয়েও কাজ করতে হয়। মানে ফেসবুকে ভালোভাবে টিকে রাখতে গেলে আর একটু অল্প সময়ের মধ্যে গ্রো করতে হলে অবশ্যই আমাদেরকে একটু বেশি কষ্টই করতে হবে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে পেঁয়াজ মরিচ দিয়ে আবার হচ্ছে একটু কষিয়ে নিয়ে এখানে হচ্ছে মাছটা দিব। তারপর হচ্ছে প্রেশার কুকারের যে ডালটা বসিয়েছিলাম সবজিটা, সেটাও কিন্তু আমি আবার পরে একটু বাগার দিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মশলাটা কষিয়ে আমরা রান্না করি। আমরা কিন্তু আবার মাছটা খুব কমই ভাজি, খুব কম বলতে বেশ কয়েকটা মাছ আছে, সেই মাছ কয়েকটা ছাড়া আমরা কিন্তু একদম কাঁচা মাছ এভাবে কষিয়ে রান্না করি। আপনারা কে এভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর মাছটা কিন্তু আমাদের দেশের ছিল, অর্থাৎ বাড়ি থেকে পাঠানো মাছ, এটা অনেক ফ্রেশ ছিল। তাহলে তো আর কথাই হয় না। ঢাকার মাছ রান্না করার সময় একটু ভেজে রান্না করা হয় হয়তো অনেক সময়, আর না হলে আমরা বেশিরভাগ সময় বাড়ি থেকেই মাছ নিয়ে আসি। সো এদিকে কথা বলতে বলতেই দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন জাস্ট একটু জিরা গুঁড়া দিয়ে আমি মাছটা নামিয়ে নেব। সো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন ভিডিওটার, অবশ্যই অবশ্যই আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।